নমস্কার, সকলকেই স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি 2024-এর ফেব্রুয়ারি মাসের রাশিফল, বোনাস রাশিফল। 2024-এর ফেব্রুয়ারি মাস কতটা ভালো যাবে ধনু রাশির সেটি নিয়ে আমরা যেমন জানার চেষ্টা করব, তার সাথেই ধনুরাশির তিনটি নক্ষত্র আপনারা জানেন। প্রথম নক্ষত্র হলো মূলা নক্ষত্র, কেতুর নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র। দ্বিতীয় নক্ষত্রটি হলো পূর্ব আষাঢ়া নক্ষত্র, শুক্রের নক্ষত্র, নরগণের নক্ষত্র। এবং তৃতীয় যে নক্ষত্রটি অর্থাৎ উত্তর আষাঢ়া নক্ষত্র, নরগণের নক্ষত্র, রবির নক্ষত্র। এই তিন নক্ষত্র নিয়ে কিন্তু আমরা স্পেসিফিক প্রেডিকশন রাখবো এবং আমার মনে হয় এই প্রেডিকশনগুলো আমাদের প্রাত্যহিক জীবনে অনেক বেশি প্রয়োজনীয়। তাহলে চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক বা আমরা এই বিষয়গুলো নিয়ে চর্চা করি। প্রথমেই আমরা দেখে নেব যে ধনু রাশির হেলথ কেমন থাকতে পারে এবং জ্যোতিষশাস্ত্র বলছে ধনু রাশির হেলথ 2024-এর ফেব্রুয়ারি মাসে কিন্তু যথেষ্ট পজিটিভ দিকেই থাকবে। অনেকে নানা রকম সমস্যা হেলথ রিলেটেড ম্যাটারে ফেস করছেন, বর্তমানে নানা রকম জটিলতা হেলথ রিলেটেড ম্যাটারে অনেকেরই আছে। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে যে ধনুরাশির জাতক জাতিকাদের 2024-এর ফেব্রুয়ারি মাসে হেলথের ক্ষেত্রে কিন্তু আমরা আপলিফমেন্ট বা পজিটিভ একটা ভাইবস লক্ষ্য করতে পারবো। অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা কিন্তু 2024-এর ফেব্রুয়ারিতে আছে। অনেকে ক্রনিক ডিজিজ নিয়ে রয়েছেন এবং তার থেকেও বড় যে সমস্যা অনেকের আছে সেটি হলো মেন্টাল ইলনেস। দেখুন, প্রথম কথা হলো যাদের মানসিকভাবে একটা চাপ চলছে, মানসিকভাবেও একটা টানাপোড়েনের মধ্যে রয়েছেন, বারংবার মনে হচ্ছে যে কনফিডেন্স নেই এবং যেভাবে আপনি চলাফেরা করেন, যেভাবে আপনি ভাবনা চিন্তা করেন, তাতে কিন্তু আপনার উচ্চ মার্গের কনফিডেন্স লেভেল আছে, কিন্তু বর্তমান সময়ে সেই কনফিডেন্স আপনি যেন কোথাও দেখছেন নেই, কোথাও যেন সেই কনফিডেন্স হ্রাসপ্রাপ্ত হয়েছে। আমি একটা কথা আপনাদেরকে খুব স্পষ্টভাবে বলতে চাই বা খুব স্পষ্টভাবেই বলবো যে যাদের কনফিডেন্স একটু কম রয়েছে, কনফিডেন্সহীনতায় যারা ভুগছেন, তাদের কিন্তু অন্তত কিছুটা পজিটিভিটি, তাদের কিন্তু অন্তত পক্ষে কিছুটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এক্ষেত্রে যাদের কনফিডেন্স রিলেটেড ম্যাটার নিয়ে খুব জটিলতা চলছে, কনফিডেন্স রিলেটেড ইস্যুজ নিয়ে যারা খুব দুবিধার মধ্যে রয়েছেন, একটা কাজ করবেন কিন্তু কাজে মনস্থির করতে পারছেন না, নানা রকমের মেন্টাল ওয়ারিজ আপনার বারংবার আসছে, আমি কিন্তু একটা কথা খুব স্পষ্টভাবে বুঝি এবং স্পষ্টভাবেই আপনাদের সাথে শেয়ার করব যে এই ধরনের সমস্যায় যারা রয়েছেন তাদের কিন্তু পজিটিভিটি নিশ্চিতভাবে বাড়বে এবং মানসিক ক্ষেত্রের পজিটিভিটি বাড়ার কারণে আপনাদের কিন্তু স্ট্রেংথ, পজিটিভ মাইন্ডসেট, একটা বলা যেতে পারে কনফিডেন্স বৃদ্ধির মতো অবকাশ, এগুলো কিন্তু তৈরি হবে নিশ্চিতভাবেই ধনুরাশির জাতক জাতিকাদের। ধনুরাশির কনফিডেন্স নিয়ে তো আমরা কথা বলে ফেললাম, এবার আমাদেরকে আলোচনা করতে হবে যে ফাইন্যান্সিয়াল কি কনফিডেন্সটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। দেখুন, প্রথমেই আমি বলি থার্ড হাউসে স্যাটার্ন কিন্তু শুভ ফল দেয়, সেটি কিন্তু শুধুমাত্র আমার মুখের কথা নয়। গোচর ফল দীপিকা, ইউএস পুলি ব্যানার্জির সুন্দরম কাব্য জ্যোতিষ বা অন্যান্য যে গ্রন্থগুলো গোচর সংক্রান্ত বিষয়ে নিয়ে লিখিত হয়েছে, তাতে আমার মনে হয় ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশের জায়গা থাকছে, তাতে আমার মনে হয় ডেভেলপমেন্টের জায়গা থাকছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের আলোচনা করতে হবে বা চর্চা করতে হবে সেটি হলো কতটা এনহ্যান্সমেন্ট আপনার হতে পারে বা কতটা গুরুত্ব আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে আটকে থাকা টাকাগুলোর। দেখুন, প্র্যাকটিক্যালি প্রত্যেক রাশিরই কোনো না কোনোভাবে কিছু আটকে থাকা টাকার জায়গা থাকে, কিন্তু এখানে ধনুরাশির ক্ষেত্রে এই আটকে থাকা টাকা বা কোথাও যেন এর পরিমাণটা বেশি এবং আপনি বারংবার চেষ্টা করছেন সেটা উদ্ধার করার জন্য, কিন্তু বারংবার আপনি কিন্তু বিষয়টি করতে পারছেন না। এই ধরনের একটা জটিলতা, এই ধরনের একটা জটিলতম অবস্থার মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের। এবং আমার মনে হয় এক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমরা পাচ্ছি বা পেতে চলেছি নিশ্চিতভাবেই, সেটি আপনার ফাইন্যান্সের ম্যাটারেও এবং আটকে থাকা বিষয়গুলোকে কেন্দ্র করে, মানে আটকে থাকা ফাইন্যান্সিয়াল ম্যাটারকে কেন্দ্র করে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা কিন্তু একটা পজিটিভিটি বা একটা পজিটিভ জায়গা পেতে চলেছেন বা একটা পজিটিভ বিষয় আপনাদের কিন্তু আসতে চলেছে। এর পরের বিষয়টি নিয়ে চলুন আমরা চর্চা করি বা আলোচনা করি, সেটি হলো ধনুরাশির জাতক জাতিকাদের যোগাযোগের ক্ষেত্রটা কেমন থাকতে পারে। আমি এক কথায় এর উত্তর দেবো এবং সেটি এটি যে আপনাদের যোগাযোগের ক্ষেত্র কিন্তু তুলনামূলকভাবে ভালো, কারণ থার্ডের থার্ড হাউসে বৃহস্পতি অবস্থান করছে এবং এখানে দিকবল প্রাপ্ত হন বৃহস্পতি, সো that আপনাদের যোগাযোগ বা যোগাযোগের যে সীমানা, কমিউনিকেশনের সীমানা, এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এমনিতেও কিছু চাপের মধ্যে দিয়ে আপনার যোগাযোগগুলো সংগঠিত হচ্ছিল, বারংবার আপনি ভাবছিলেন আর এগোনো যাবে কি না, এগোলে সমস্যা হবে না তো, এইরকম নানা রকমের ডিস্টারবেন্সমূলক ডিসিশন আপনার কিন্তু আসছিল। বাট আমি একটা কথা খুব স্পষ্টভাবে বুঝি এবং স্পষ্টভাবেই আপনাদের সাথে শেয়ার করব যে এই ধরনের ম্যাটারগুলো থেকে একটা ধনাত্মক ভাইবস বা একটা পজিটিভ আউটকাম হওয়ার সম্ভাবনা স্ট্রংলি দেখতে পাচ্ছি এবং এটি কিন্তু নিশ্চিতভাবেই রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, সেটি কিন্তু প্রযোজ্য হবে এবং সেটি থেকে আমরা কিছু পজিটিভ ভাইবস বা পজিটিভ বার্তা সেগুলো কিন্তু পাবো বা পেতে চলেছি, এ নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ।
এরপরে যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হলো কতটা এনহান্সমেন্ট বা এনলাইটমেন্ট আপনাদের আসতে পারে এডুকেশনাল ফিল্ড, এবং এটা খুব ইম্পর্টেন্ট একটা ফিল্ড। দেখুন, চতুর্থভাবে রাহু প্রবেশ করার পর থেকে পড়াশোনা নিয়ে নানা রকমের জটিলতা, ডিস্টারবেন্স এগুলো ফিল করতে হচ্ছে। এবং সব থেকে যেটা আমি বাচ্চাদের ক্ষেত্রে দেখছি, 9, 10, 11, 12-এর যারা পড়াশোনা করেন তারা সমস্যা কি ফিল করছেন যে হ্যাঁ, পরীক্ষা দিল, বাড়িতে খুব ভালো নাম্বার পাচ্ছে, সে টিউশনে গিয়ে পরীক্ষা দিচ্ছে, খুব ভালো নাম্বার পাচ্ছে এবং প্রথম দিকে থাকছে, কিন্তু যখনই সে পরীক্ষা হলে গিয়ে পরীক্ষাটা দিচ্ছে তার রেজাল্ট কিন্তু ভালো হচ্ছে না, বা তথাকথিত তার রেজাল্টের জায়গাটা কিন্তু অতটা এনহ্যান্স করছে। এ জাতীয় কিছু সমস্যা কিন্তু পাচ্ছে, বিশেষ করে যাদের রাশিটি হচ্ছে ধনু। এবং আমি এটুকু বলে দিই যে আপ টু 12 পর্যন্ত যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তাদের কিন্তু এনহ্যান্সমেন্ট আমরা পাবো, কিছুটা হলেও পাবো। দেখুন, পূর্ণাঙ্গ এনহ্যান্সমেন্ট এই সময় এক্সপেক্ট করা যায় না, কারণ এমন কিছু জটিলতার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে সেটি কিন্তু পূর্ণাঙ্গ এনহ্যান্সমেন্ট দেবে না, কিন্তু অন্তত পক্ষে আপনার নাম্বারের যে কম্প্যারিজন সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে যে ইয়েস, ধনাত্মকতা বাড়ছে বা ধনাত্মকতার ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। What next, এর পরে কি? যারা নিট দেবে, ক্লাট দেবে, common law admission test, national eligibility cum entrance test বা আদার যে এক্সামিনেশনগুলো আছে যেগুলো প্রবেশিকা পরীক্ষা, কোনো একটা এন্ট্রান্স এক্সামিনেশন, কোনো একটা নতুন কোর্স পার্সু করবে, সেই কোর্স পার্সু করার জন্য এগিয়ে যাওয়ার জন্য যে অবকাশটার প্রয়োজন, যে পরীক্ষাটার প্রয়োজন, সেটি হচ্ছে এন্ট্রান্স এক্সামিনেশন। তো আমার মনে হয় এই এন্ট্রান্স এক্সামিনেশনের ক্ষেত্রে ধনুরাশির লাস্ট ইয়ারের পারফরমেন্স কিন্তু ভালো ছিল না। সেটা ক্লাটের জন্য হোক, সেটা নিটের জন্য হোক, সেটা গেটের জন্য হোক, যে কোনো এন্ট্রান্সের ক্ষেত্রে, ইভেন সেটা ক্যাটের জন্য হোক, আপনার যে পার্সেন্টাইল, আপনার যে পার্সেন্টেজ, সেটা যে খুব ভালো একটা জায়গায় ছিল আমি কিন্তু সেটা মনে করছি না। উপরন্তু আমি এটা মনে করছি সেক্ষেত্রে খুব ধনাত্মকতার জায়গা নেই, সেক্ষেত্রে খুব পজিটিভ একটা জায়গা আপনারা গত বছর পাননি। এবার কি হবে? দেখুন, ফেব্রুয়ারিতে যদি এক্সামিনেশন হয়, যদি JEE হোক, বাকি যে এক্সামিনেশনগুলো আমি শেয়ার করলাম, যদি কোনো এক্সামিনেশন থাকে সেক্ষেত্রে সাকসেস রেটের জায়গাটা কিন্তু একটু বেশি মাত্রায় থাকে। মানে গত বছর ধরুন আপনি আউট অফ 720 পেয়েছিলেন জাস্ট 530, এবার হয়তো সেই 530টা 590 বা 600 পর্যন্ত যেতে পারে যদি আপনার ফেব্রুয়ারি মাসে কোনো এক্সামিনেশন থাকে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে হ্যাঁ, পার্সেন্টেজ অফ your number সেটা কিন্তু ইনক্রিজ করবে, সেটা কিন্তু ধনাত্মক দিকে যাবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে, and that is the most important factor for everyone's life, and that is professional life. প্রফেশনের ক্ষেত্রে আমরা তিনটে ভাগ করি। ফার্স্ট যে প্রফেশনের জায়গাটা আসছে, that is definitely যারা সার্ভিস করে।
ষষ্ঠ ভাবের অধিপতি সেকেন্ড হাউসে অবস্থান করবে উইথ মার্স। সো এখানে গিয়ে আমরা খুব নেগেটিভ ভাইবস দেখব না, পরিবর্তনের ভাইবস দেখব। অনেকে চেঞ্জ করার মানসিকতায় রয়েছেন, অনেকে চেঞ্জ করবেন বলে মাস 6 ধরে অপেক্ষা করছেন যে কবে চেঞ্জ করব, কবে চেঞ্জ করব, কারণ এটাকে তো আর কন্টিনিউ করা যাচ্ছে না। এই ধরনের কিছু জটিলতার জায়গা অনেকে হয়তো ফেস করছেন, বাট এতটুকু অন্তত আপনাদেরকে আমি বলতে পারি, এতটুকু অন্তত আপনাদেরকে আমি জানাতে পারি যে এই পরিস্থিতি থেকে একটা পজিটিভ ভাইব আপনারা কিন্তু দেখবেন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এই পরিস্থিতি থেকে একটা ধনাত্মক জায়গা আপনাদের দেখবেন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং অনেকেই কিন্তু এই সময় 5 তারিখের পর বিশেষ করে পরিবর্তন করতে পারবেন বা পরিবর্তন করতে সক্ষম হবেন বলে আমার মনে হয়। এবং স্পেশালি আমি তাদের কথা বলবো যারা অলরেডি পরিবর্তন করেছেন এবং যাওয়ার পরে ভাবছেন যে না পরিবর্তন করলেই হয়তো বেটার হতো, এমন সিচুয়েশনের মধ্যেও লটস অফ পিপল রয়েছেন, বিশেষ করে স্যাজিটেরিয়াসের মধ্যে। বাট I believe যে এই জায়গাটাকে কিন্তু এনহান্স করতে পারবো। আমার মনে হয় এই জায়গাটাকে গ্রোথ দেওয়া যাবে বা গ্রোথের অবকাশ যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের যে বিষয়টি সেটি হচ্ছে যারা সার্ভিসের জন্য ট্রাই করছেন, হার্ড অ্যান্ড সোল ট্রাই করছেন, পড়াশোনা করছেন এবং এনথুটা হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, পড়ছেন, লিখছেন, কিন্তু কোথাও যেন গিয়ে সেই যে মনের জোর, সেই যে এনথুটা আপনার ছিল, সেটা কিন্তু ডিটোরিয়েট করছে। দেখুন, আমি একটি কথা খুব স্পষ্টভাবে আপনাদের বলবো যে এই ধরনের ক্ষেত্রে এনহান্সমেন্ট, গ্রোথ এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেকাংশেই লক্ষ্য করা যাবে বা অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে যে যারা এই ধরনের ম্যাটারগুলোর সাথে যুক্ত আছেন, কনজয়েন্ট রয়েছেন, হ্যাঁ, তাদের কিন্তু একটা পজিটিভিটি আসতে চলেছে। এবার ভেরি রিসেন্ট টাইমেই আপনি একদম চাকরি পেয়ে যাবেন কি না, দেখুন এখানে আমার মনে হয় আপনাদের ক্ষেত্রে 12-13 তারিখ পর্যন্ত সময়টা মোটামুটি 12 তারিখ বা 13 তারিখ পর্যন্ত সময় মধ্যম প্রকৃতির থাকছে, তারপরে কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, কোনো চিন্তা করার দরকার নেই। প্রশ্নটা এটা নয়, প্রশ্নটা হচ্ছে তাদেরকে নিয়ে যারা খুব সমস্যায় আছেন ল লিটিগেশনের ম্যাটারে। অনেক ধনুরাশি জাতক জাতিকারা রয়েছেন ল লিটিগেশন ইত্যাদি নিয়ে একটা ভয়ভীতির মধ্যে রয়েছেন। আমি খুব স্ট্রংলি বলি, এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে খুব ক্ষতিকারক একটা জায়গা সেটি কিন্তু আপনাদের আসবে না বা আসার সম্ভাবনা একেবারেই কম বলে আমি মনে করি। আমি অন্তত মনে করি এই ধরনের ম্যাটারগুলো থেকে সমাধানযোগ্য একটা জায়গা তৈরি হওয়া বা সমাধানের মধ্যে একটা বিষয় তৈরি হওয়ার অবকাশ সেটি কিন্তু নিশ্চিতভাবেই থাকছে। এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই বা এই বিষয়ে কোনো রকম সন্দেহের অবকাশ নেই। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো ধনুরাশির জাতক জাতিকাদের কতটা এনলাইটমেন্ট হতে পারে, মূলত যারা সেলফ প্রফেশনে আছেন। দেখুন, স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে আমার মনে হয় যথেষ্ট গ্রোথ আমরা লক্ষ্য করতে পারব এবং ধনুরাশির জাতক জাতিকাদের এই স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে একটা গ্রোথ, একটা ভালো অপরচুনিটি, একটা ভালো সুযোগ, এগুলো প্রাপ্তির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং অনেকে আছেন যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, কিন্তু আপনাদের মূল সমস্যাটা কোথায়? মূল সমস্যাটা হচ্ছে বারংবার চেষ্টা করা সত্ত্বেও আপনি পেশাটাকে একটা সঠিক মার্গে আনতে পারছেন না, পেশাটাকে স্টেবল করতে পারছেন না। দেখুন, আমি এখানে একটা স্পষ্ট কথা আপনাদের জানাই, এই ধরনের সমস্যায় যারা আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা সংক্রান্ত বিষয়ে একটা আনস্টেবল ভাব যাদের রয়েছে, সেখানে কিন্তু স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেকাংশেই লক্ষ্য করা যাবে যে স্বনিয়ন্ত্রিত পেশাকে কেন্দ্র করে জটিলতাগুলো কিন্তু আপনাদের কমতে থাকবে এ মাসে। অনেকের সম্পর্কজনিত বিষয় নিয়ে একটা মানসিক টেনশন আছে, আমি বলে রাখি তাদের টেনশন পূর্ণাঙ্গ যাবে না, কিন্তু ডেফিনেটলি পজিটিভ দিকে যাবে। অন্তত ধীরে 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 একটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। এই বিষয়ে কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ আমি দেখছি না। পরের বিষয়টা আরও ইম্পর্টেন্ট, কি বিষয়? সেটি হলো কতটা এনলাইটমেন্ট আপনাদের থাকতে পারে বিজনেস। ধনুরাশির অনেকেই বিজনেস করেন, বিভিন্ন ধরনের বিজনেসের সাথে অ্যাটাচড রয়েছেন এবং বারবার ভাবছেন যে বিজনেস জায়গাটা কবে ঠিক হবে, আদতেও ঠিক হবে কিনা, আদতেও ঠিক করা যাবে কিনা, এই ধরনের নানাবিধ প্রশ্ন বাণের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন, নানাবিধ প্রশ্ন চিহ্ন আপনার আছে। আমি একটা কথা আপনাকে বলে দিই, এই ধরনের বিষয়বস্তু থেকে একটা ধনাত্মক ভাইব প্রাপ্তির মতো জায়গা ধনুরাশি জাতক জাতিকাদের আমি দেখছি। এবং যারা বিজনেসে আছেন, অন্তত বিজনেসের জায়গাটা আরেকটু ভালো হওয়া, নতুন কিছু যোগাযোগ কমিউনিকেশন তৈরি হওয়ার মতো অবকাশ, সেটা কিন্তু বিজনেস ক্ষেত্রে নিশ্চিতভাবে আসতে চলেছে। তবে প্রশ্নটা হলো বৈবাহিক জীবন নিয়ে। বৈবাহিক জীবন নিয়ে প্রেডিকশন হিসেবে আমি একটা কথাই বলবো, 1 তারিখ থেকে ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত সময়কালটা কিন্তু আপনাদের জন্য নিঃসন্দেহে নিশ্চিন্তে বলা যেতে পারে ধনাত্মক দিকে যাবে। এর পরের বিষয়টা কি? এর পরের বিষয় হলো ধনুরাশির জাতক জাতিকাদের যে তিনটি নক্ষত্র আছে সেই নাক্ষত্রিক প্রেডিকশন। এবং প্রথম যে নক্ষত্রটি রয়েছে সেটি হলো মঘা, কেতুর নক্ষত্র, রাক্ষস বা দেবারিগণের নক্ষত্র। মঘা নক্ষত্রের বর্তমানে প্রবলেম অনেকগুলো, একটা ল লিটিগেশন নিয়েও সমস্যা চলছে, সেটি নিয়ে একদম টেনশন করার দরকার নেই। আমি বলবো এই জায়গা থেকে আপনি নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে এবং নির্বিঘ্নে বেরিয়ে আসতে পারবেন, সে নিয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ থাকছে না। এর পরের যে বিষয় নিয়ে আপনি অ্যাটাচ রয়েছেন, পরের যে বিষয় নিয়ে আপনার বর্তমানে একটু সমস্যা রয়েছে, সেটি হলো কতটা এনলাইটমেন্ট বা কতটা ডেভেলপমেন্টের জায়গা আপনাদের গ্রো হতে পারে, বিশেষ করে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের আদার্স এডুকেশনাল ফিল্ডে, যেমন ধরুন যারা কানেক্টেড রয়েছেন বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সাথে, আমার মনে হয় সেক্ষেত্রে একটা পজিটিভিটি বা ধনাত্মকতা বৃদ্ধি হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু আপনাদের থাকছে আর সেটি আপনাদের তৈরি হবে। এর পরের যে বিষয়টি মঘা নক্ষত্রের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, সেটি হলো পার্সোনাল লাইফ। পার্সোনাল লাইফের ক্ষেত্রে একটু এনলাইটমেন্ট, একটু পজিটিভিটি এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব এবং আমার মনে হয় এক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে বই কি আপনাদের ধনাত্মকতা কমবে না, একটা পজিটিভ রেসপন্সই আপনারা পেতে চলেছেন। একটা বিষয় শুধু সচেতন থাকবেন, বিষয়টা কি সন্তান ক্ষেত্রটা নিয়ে। সন্তান ক্ষেত্র নিয়ে একটু সমস্যা মঘার এখনও থাকতে পারে, যেটি নিয়ে মানসিক চাপ, দুর্বলতা, বিঘ্ন এগুলো আসার সম্ভাবনা প্রবল। পরের যে নক্ষত্রটি সেটি পূর্ব আষাঢ়া। পূর্ব আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের দেখুন বর্তমান যে কসমিক এনার্জি বা ভাইব্রেশন রয়েছে তাতে আপনাদের ফাইন্যান্সের জায়গাটা খুব ডিটোরিয়েট করেছিল, সেটা এ মাসে একটু পজিটিভ দিকে যাবে 12 তারিখের পর। যারা ডিস্টার্বের মধ্যে রয়েছেন মূলত আদার্স বিষয়গুলোকে কেন্দ্র করে, যার মধ্যে নিশ্চিতভাবেই পড়ছে যে আপনার এডুকেশনাল প্রবলেম, সেটা কিছুটা সর্ট আউট হবে। পারিবারিক সমস্যার ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো। সাংসারিক জীবন কিছুটা পজিটিভ হবে। দূরে যারা যাওয়া আসা করেন তাদের জন্য ধনাত্মকতা বাড়বে। বিজনেসের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। পূর্ব আষাঢ়ার ক্ষেত্রে কিছু কাগজপত্র রিলেটেড সমস্যা সেটা সমাধান হতে পারে। হেলথ নিয়ে ভুগছেন, এটা কিছুটা পজিটিভ দিকে যাবে বলে আমার মনে হয়। পরবর্তী যে নক্ষত্রটি নিয়ে আমরা আলোচনা করব সেটি উত্তরাষাঢ়া, রবির নক্ষত্র, ননগণের নক্ষত্র। উত্তরাষাঢ়ার কিন্তু বর্তমানে যারা রাজনীতির সাথে যুক্ত মধ্যম প্রকৃতির চলছে, যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত কিছুটা পজিটিভ ভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ দেখতে পাচ্ছি। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের এডুকেশনাল ম্যাটারের সাথে তাদের একটা ধনাত্মকতার জায়গা থাকবে। যারা যে কোনো ধরনের কম্বিনেশনের সাথে যুক্ত রয়েছেন যেটি অর্থনৈতিক বিষয়কে রিপ্রেজেন্ট করে, আমার মনে হয় তাদের ক্ষেত্রে একটু ধনাত্মকতা থাকবে। মানে অর্থনৈতিক বিষয় নিয়ে যারা জটিলতার মধ্যে রয়েছেন তাদের ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার মনে হয়। দেখুন, আজকের অনুষ্ঠানে আমি তুলনামূলকভাবে চেষ্টা করলাম ধনুরাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করতে। আমরা বোনাস রাশিফল নিয়ে আলোচনা করলাম এবং নিশ্চিতভাবেই নাক্ষত্রিক প্রেডিকশন নিয়েও আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।